শহরকে জঞ্জাল মুক্ত করতে আরও পাঁচটি নতুন গাড়ি পথে নামালো শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমের তরফে জঞ্জাল অপসারণের ক্ষেত্রে এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে আরও পাঁচটি নতুন গাড়ি নামানো হলো। এদের মধ্যে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্যের দুটি সেসপুল গাড়ি এবং জঞ্জাল পরিষ্কার করবার জন্য দশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা মূল্যের তিনটি ট্রাক্টর রয়েছে। শনিবার আনুষ্ঠানিকভাবে এই গাড়িগুলো যাত্রা শুরু হলো। সবুজ পতাকা নাড়িয়ে গাড়িগুলো যাত্রার সূচনা করলেন মেয়র গৌতম দেব। এছাড়া উপস্থিত ছিলেন মেয়র পরিষদের মেয়র পরিষদ মানিক দে, দুলাল দত্ত, শোভা সুব্বা, সিক্তা দেব অসুরায় ও সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু ঘোষ। সূচনা পর্বের শেষে মেয়র গৌতম দেব জানান, এই গাড়িগুলো শহরে জঞ্জাল পরিষ্কারের ক্ষেত্রে অনেক সহায়তা করবে। এছাড়াও সেসপুল গাড়ির সংখ্যা দুটি বাড়ানোর ফলে মোট নয়টি করা হলো, যার ফলে মানুষের পরিষেবার ক্ষেত্রে ভোগান্তি অনেকটাই কমবে বলে আশাবাদী মেয়র।
এক একটার দাম। আর পুর নিগমের আমাদের কনজারভেন্সি আর এস এস ডব্লিউএম এর জন্য তিনটা ট্র্যাক্টর, যেগুলো ছোট রাস্তায় যেতে পারবে, আমরা কিনলাম। প্রত্যেকটার দাম হচ্ছে দশ লক্ষ ছিয়ানব্বই হাজার। এবং এই টোটাল যে এখনই আমরা রাস্তায় নামালাম গাড়িগুলো, ট্র্যাক্টরগুলো, সেসপুল, তার টোটাল তার হচ্ছে প্রাইস হচ্ছে এক কোটি পাঁচ লক্ষ অষ্টআশি হাজার টাকা। এইগুলো রাস্তায় নামলে আমাদের কনজারভেন্সি, আমাদের এস ডব্লিউ এম, আমাদের সেসপুলগুলো, আমাদের যে ট্যাঙ্কগুলো, সেপটিক ট্যাঙ্কগুলো পরিষ্কার করা, সেটা এখনও ওয়েট লিস্টের প্রায় থাকে না, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এই পরিষেবাটা দিতে পারব।
কতগুলো রয়েছে এই মুহূর্তে?
কটা হয়েছে
এই মুহূর্তে আগের পাঁচটা ছিল আর এখন চারটা নিলাম, পরপর নটা হয়ে গেল টোটাল।
টোটাল? নটা সেন্সর।
কিন্তু আমাদের ভাড়ায় চলতো আগে সাতটা আরও, সেই ভাড়াগুলো আস্তে আস্তে আমরা যেহেতু বন্ধ করছি।
আমরা ভাড়াগুলো আস্তে আস্তে বন্ধ করে দিই।